বন্ধুরা, একের ভিতরে দুই পেতে চাও তাহলে কিন্তু চলে আসতে হবে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুরে। মিরপুরে কিন্তু এখন শুধু চিড়িয়াখানাতে পশু পাখি দেখা যাবে না, সেই সঙ্গে তোমরা শিশু পার্কের আনন্দ উপভোগ করতে পারবে। এই যে যেমন ধরো এখানে কিন্তু সুন্দর ট্রেনটা দেখতে পাচ্ছ, এই ট্রেনে ওঠা যায়। তারপরে এখানে ঘোড়া রয়েছে, স্লিপার রয়েছে, দোলনা রয়েছে, আর অনেক কিছু রয়েছে। আর সেই সঙ্গে পশু পাখি দেখার আনন্দ তো উপভোগ করতে পারবেই। তো আমরা চিড়িয়াখানায় গিয়েছিলাম তাইফ সোয়াদদেরকে নিয়ে ঘুরতে। তো এসে যে উট দেখাচ্ছিলাম ওদেরকে, ওরা আগে কখনো উট দেখেনি। চিড়িয়াখানা তো আসলে অনেক বড়, ওইভাবে ঘুরে দেখাতে গেলে বেশ সময় লাগে। তো এবার ওদেরকে দেখিয়েছি যেগুলো ওরা আগে দেখে নাই সেগুলাই ওদেরকে আগে দেখিয়েছি। তো ওরা উট দেখতে চাচ্ছিল, যেহেতু কুরবানিতে উট কুরবানি করা হয়, তো ওরা জানে না উট দেখতে কেমন, তাই ওদেরকে একটু উট দেখালাম যে দেখো উটটা দেখতে কেমন। তো বেশ দূরে ছিল, একটু জুম করে তোমাদেরকে দেখানো হলো উটটা দেখতে কেমন। তো তারপরে দুই ভাই বোন তো খুব আনন্দ করছে। তারা পশু পাখি দেখার থেকে এবার এসে দৌড়াদৌড়ি, এই যে পার্কে এসে ঘোড়া, তারপরে যে ঘোড়ায় উঠেছে, ট্রেনে উঠেছে, এসব সব কিছুই বেশি উপভোগ করেছে। বেশি সময় পশু পাখি দেখতে তারা ব্যস্ত ছিল না, ঘোরাঘুরি দৌড়াদৌড়ি এগুলো করতেই ব্যস্ত ছিল। তো তোমরাও এখনও যারা আসো নাই চিড়িয়াখানায়, ঘোরো নাই, অনেকে অবশ্য দেখে গিয়েছো, ঈদের আনন্দ ঘুরে ঘুরে উপভোগ করছো। তাই সোয়াদ বেশ কয়েক জায়গায় ঘুরেছে। তো তারা কিন্তু চলে আসতে পারো চিড়িয়াখানায়, আসলে কিন্তু অনেক মজা আনন্দ করতে পারবে। এই যে দেখো তোমাদের বন্ধু তাইফ সোয়াদ কিন্তু অনেক মজা করছে। এই যে এখন স্লিপারে উঠছে। তো এখানকার স্লিপারটা একটু উঁচু দেখে সোয়াদের একটু ভয় করছিল। তারপরে বেরিয়ে আসার আগেই আবার ঢোকার সময় হাতের বাঁদিকেই কিন্তু, আর বের হওয়ার সময় ডান দিকেই কিন্তু বিশাল বড় হরিণ রাখার জায়গা আছে। তো এখানটা এখানে হচ্ছে হরিণরা খুব সুন্দর করে ঘুরে বেড়ায়। তো তাইফ সোয়াদরা অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে হরিণের সঙ্গে গল্প করছিল, খেলা করছিল, দেখছিল হরিণগুলা কিভাবে খেলাধুলা করছে, খাবার খাচ্ছে। আর কত ছোট ছোট যে কিউট কিউট হরিণের বাচ্চা ছিল সেগুলোও দেখছিল। সোয়াদ তো রীতিমতো ডাকা শুরু করে দিয়েছিল হরিণ মামা হরিণ মামা করে। তো তারা তো আর ডাক বোঝে না, তো দেখছিল তাদেরকে বেশ সুন্দর উপভোগ করছিল, আনন্দ মজা। তো আমরা এভাবে এই যে দেখো, এই যে কত সুন্দর ছোট্ট একটা কিউট হরিণের বাচ্চা, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। এখানে বাচ্চা হরিণ আছে বেশ অনেকগুলা। তো তোমরাও তাড়াতাড়ি চলে আসো জলদি করে, এখনও যারা চিড়িয়াখানায় আসো না, ঈদের আনন্দ উপভোগ করো নাই, তারাও এসে দেখে যাও। আর তোমাদের বন্ধুরাও বেশ আনন্দ করেছে, মজা করেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ঈদ আনন্দ অনেক সুন্দর উপভোগ করো সবাই। আল্লাহ হাফেজ।